পিক আপ মারি দে ও স্যার এমন সাইকেলে আসো আমি যাই স্যার কয়ে যা সালা বেটা সালা কদ্দুর জাতি করি যা আর সেই মৌলভীর এখন মৌলভীরা দেশটা খালো দেশের কি খালো দেশের কি খালো ছোটবেলায় আমার আব্বা আমার পাঁচ পাই ফাটা দিয়ে ফাটাতো যে দোকানে তো দুটো বিড়ি নিয়ে গে ওই ওই সোনালি পাতার বিড়ি মনে আছে না মুরব্বী গে শাল পাতা শাল পাতার বিড়ি শাল পাতার বিড়ি পাঁচ পাই তুই দিত আমি তাই কিনছি এখন সেই বিড়ি সেই বিড়ি একটার দাম কত হয়ে গেছে সেই বিড়ির দাম একটার দাম এত হয়ে গেছে এই বিড়ির দাম বাড়াইছে কোন হুজুর বিড়ি খাইয়ে হুজুররা দেশে সর্বনাশ করলো মদের দাম বাড়ালো কিনা বাড়ালো কিরা এই সব দ্রব্যমূলক দাম বাড়ছে দাইয়ে পেয়ে বুড়ির ফাঁসায় আহ এক জায়গায় কয় জনের বসে কয় সেমড়ি মহিলা বৈঠকে এই গল্প সল্প এর মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে এখন গন্ধ আসলি বেড়া তো সন্দেহ যে তো পাই বাইটাই সারছে কেউ একজন কে এই জরিনে তুই ও কে ডলি তুই এইভাবে যুবতী যারা আছে তারা ঠেলা ঠেলি হয়ে মোটামুটি নিজেকে জিম্মাদারি খালাস করছে ছেলে ওই জায়গায় এক বুড়ি সে বুড়ি আর ঝগড়া হতে পারে না কয়তালি বুড়ির কাম দাইয়ে সবাই বুড়ির ভাষায় আপ এই বুড়ি এই কাম করছে বুড়ি ঝগড়া হতে পারে না লাস্টে ঠকিয়েই গেল সে বুড়ি বাই সারছে আর একজন রজু লাগে বুড়ির সারা দেশটা টন মারে কারা মন মারে কারা রাস্তা মারে কারা খাল মারে কারা বিজেপি কার্ড মারি খায় কারা পঙ্গু বাতা বেসে কারা বয়স্ক বাতা বেসে কারা আরে ফেসিলিটি বিল্ডিং মারি খায় কারা এই দেশের কারেন্টের খাম্বা তার সব গিলে খাইলো কারা বাজারের তিনটে পাকা পায়খানা খেয়ে ফেললো কারা হাটাজারির হুজুর কথা কন নাকি সরমনের বিশ্বাস কুশবাড়ির হুজুর দেশের কোনো হুজুর খাই নেই তাহলে দেশটা হুজুর রাখালো এই কথা কেন কেন এটা এলো ইমান নষ্টর লক্ষণ গালি দিয়েছেন কারি দিয়েছেন আল্লাহ পাকি সার্টিফিকেট দিয়েছেন নবিয়া অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিয়েছেন কেয়ামতের আলামতের মধ্যে একটা ইজা কি বলা হয় হুজুর ইজা আফ গজাল মুসলিম যখন সাধারণ মুসলমান যখন সাধারণ মুসলমান হিন্দু রানা বুদ্ধ রানা খ্রিস্টান রানা এগুতি রানা নাসারা রানা কাফের মোস্তিক না মুসল খেয়াল করে না ইমান ঠেকান ইমান ঠেকান ইমান ঠেকান আমি হাদিস বলছি আকলিস দিন একা এক আমালুল তোমার ইমানকে খাটি করো ইমানকে ফ্রেশ করো ইমানকে পবিত্র করেন ছোট ছোট্ট কথায় ইমান বেরোয় যায় কয় যে এই সব কথায় ইমান যায় আমি নামাজ পড়ি রোজা রাখি হস করি জাকাত দেই তবলিগি যাই চর্মনে যাই তাহাজ পড়ি এসাক পড়ি আবিন পড়ি চাষ পড়ি কোরআন ছড়ি পড়ি জিকির করি ফিকির করি দান করি খয়াত করি কুরবানি দেই হজ করি উমরা করি তারপরে আরও কত তাওরি এত তাতে আমার ইমান ঠেয়াটুক হুজুর ওই যে পোলাপান বেলুন কিনে ঘুরে বেড়াচ্ছে দেখছেন বেলুন বেলুন আছে না বেলুনটা তো ছিটে থাকে ওর ভিতরে হাওয়া দিয়ে ফুলোয় না হাওয়া দেওয়ার পরে পুরো ফুলিয়ে গেছে পুরো ফুলিয়ে গেছে না এই পুরো ফুলিয়ে গেছে ওর মধ্যে হাওয়া আছে না পরিপূর্ণ এই পরিপূর্ণ হাওয়া ধরে রাখতে বেলুন সারাগা ভালো থাকতে হবে না তাই না সারা গা ভালো থাকলে ভিতরে বেলুনের হাওয়াটুক পুরো থাকে বেলুনটা ফুলও ঠিক থাকে তাই তো এবার এই পুরো হাওয়া বেরোনোর জন্য আবার বেলুনি সারা গা ছিঁড়ে যেতে হবে না এক জায়গা কাটা দিয়ে একটু ফুটো করে দিলে তো সেটটুক হাওয়া বাড়বে যতটুক কাটা দিয়ে ফুটো করে দিয়েছেন অটটুক হাওয়া বাড়বে না আর বাকিটা তো থাকে হ্যাঁ সব বের হবে সারা তো ভালো রয়েছে বেলুনি সারা গা ভালো রয়েছে এক জায়গায় একটু ফুটো হয়েছে অটটুক বাতাস বাড়বে আটটুক থাকতেই হবে তাকি থায়

আকলিস দিন একা এক পিকাল আমালুল কালিল আল্লাহ আকবার হুজুর বলেন ইদাব গুজল মুসলিমুনা উলামা হুম স্পষ্ট হচ্ছে না অপরের জন্য কথা বলতেছেন কি আবার আমি তো বুঝতে পারতেছি না কি দেখি করছি সবাই শুনতেছেন বলে করছি বাবু ইদাব গুজল মুসলিমুনা উলামা হুম আমার বাপের বানাই কথা না বিশ্বনবী বলেছেন আর বিশ্বনবীর এই বক্তব্যকে আল্লাহ পাক সার্টিফাই করেছেন আল্লাহ বলেন মায়ান্তি কোয়ানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা মুহাম্মদ হারগেজ না গপতে তা না গপতে জিব্রাইল জিব্রাইল হারগেজ না গপতে তা না রব জলিল আল্লাহ যতক্ষণ জিব্রাইল অর্ডার না দেয় জিব্রাইল ততক্ষণ নবী পাককে বলে না আর জিব্রাইলের কাছ থেকে না শুনে নবীও বলেন না নবিয়া পাক অর্ডার করে নবী পাক বলেছেন আল্লাহ নবীকে বলতে বলেছেন কি বলতে বলেছেন কো উম্মতরে জানায় দেন ইজা আব এই মওলবি রাসুল ইজাশকা এসে শুনবা কোনতে কোন কিতাবে তালাশ করে ফাতি 12টা বাজে দেন

প্রত্যেকটা জাতি সাময়িক সংখ্যা গরিষ্ঠতার কারণে ক্ষমতা অর্জন করতে পারে ক্ষমতার বড়াইতে যখন তারা আলেমদের সাথে বেয়াদবি শুরু করে আলেমদেরকে ক্ষতি করার চেষ্টা করে আলেমদেরকে গালাগালি করে আলেমদেরকে কষ্ট দেয় কষ্ট দিয়ে তুমি তো নাকে তেল মাখাইয়া সুদে টাকা ঘুষে টাকা দিয়ে বিল্ডিং বানাইয়া দশতলা বানাইয়া সের মধ্যে ঘুমাই রইছো ওই নির্যাতিত মৌলভীরা শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে শেষ রাত্রি উঠে মালিকের কাছে টেলিফোন করে দিন ভরে টেলিফোন করছে মালিক রিসিভ করে নাই শেষ রাত্রে মালিক নিজেই বার ব্যাক কল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোমেনের টেলিফোন নম্বর পাঁচটা কয়টা টু ফোর ফোর থ্রি ফোর কত টু ফোর ফোর একবার নক করছে ফোরে একবার জোহরে নক করছে টু ফজর ফোরে জোহর আবার ফোরে আসর থ্রিতে মাগরিব আবার ফরে ঈশা আবার ফরে ঈশা টু ফোর ফোর থ্রি ফোর নাম্বারে সারাদিন করে কল করছে এই মজলুম হইয়া মার খাইয়া আল্লাহ আমলিগ আলারা মারে মারে বিএনপি আলারা আমাদেরকে মারে জাতীয় পার্টি আমাদেরকে মারে এই বলে মার খাইয়া দিন বরে কল করছে আল্লাহকে আল্লাহ পাকে একবারও রিসিভ করে নাই রাত্রি যখন সব ঘুমায় গেছে মারা পার্টি আর ওই

আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম আল্লাহুম্মা ফুল্লা হাদাহুম আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম আল্লাহুম্মা সাফিদ জুহাহুম আল্লাহুম্মা খুজহুম আকজা জিজি মুক্তাদির ওয়া লা তুসাল্লিত আলাইহা মাল্লা ইয়ারহামুনা একটু জোরে বলেন আমিন হুজুর শেষ রাতে ওইটা মামলা দিয়ে দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দেয় আলা মুস্তাগফিরিন ফা আর আগফিরে ফা আগবিরা আলা মুস্তারজিকিন ফা আরজুকা আলা মুস্তাশফিন ফা ওয়াফিয়া আলা কাজা আলা কাজা আরে কার কি সম দিন ভরে আমারে কল করছে আমি রিসিভ করি নাই এখন আমি নিজেই ব্যাক কল করলাম আয় বান্দা উঠে আয় আপনি ওই সময় মামলা দিয়ে দিছে আল্লাহর কাছে আপনার এখানে মৌলভী সাহেব দিনের বেলা যারা আক্রমণ করছেন দিনে যারা ধরে জেলখাটার মধ্যে জেলখানায় ঢুকিয়ে দেন ওই জেলখানার মধ্যে থেকে মামলা দেছে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ইন্নাবাদী আমি যখন ধরব তখন ছুটতে পারবি না এমন ধরা ধরব দুনিয়ার কেউ তোরে বাঁচাইতে পারবে না বাংলা পাগলামি করে বিপদে পড়িস না যারা পড়ছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের হৃদায়ত দিক আল্লাহ তাদের বুঝদান করুক আল্লাহ তাদের বিপদ থেকে মুক্তি দিক কিন্তু বাকি যারা আছে বিপদে পড়িল না এই জায়গায় হাত দিও না কেশো দ্বারার মন্ত্র জানো না সাপের গালায় হাত দিও না কেশো দ্বারার মন্ত্র জানো না সাপের গালায় হাত দিও না আমার শোনা যুবক যারা আছো সাবধান থাকবা সতর্ক থাকবা নেতার কথায় জিন্দেগিতে বেয়াদবি করবা না বেয়াদবি করলে নেতা তোমার মরবেই মরবে তুমিও মরবা তোমার মার খলি কল খালি হবে নেতা যায় তোমার মারে মা মা ডাক দিলি তোমার মার কলিজা ঠান্ডা হবে না কথা বলেন ঠিক ঠিক না নেতার কথায় যাইয়া তোমার জীবন শেষ কইরো না আল্লাহর গজবের মধ্যে পড়ো না সাবধান থাকবা সাবধান থাকবা ফাতা বিরুইয়া উলিল আবসার বুদ্ধি থাকলে উপদেশ দাও নাও কান থেকে পিছনের বহুত ঘটনা চলে গেছে নগতে নগতে আল্লাহ ঘটনা ঘটায় দেখাচ্ছে এখান থেকে উপদেশ গ্রহণ করো শুধু আজ বিলাং শুনিয়ে গেছি চলে যেও না আদব তাজতে আজলুত পে এলাগি বেনে বর সার বেরো হার যা কে খাই আদব তাজতে আজলুত পে এলাগি বেনে বর সার বেরো হার যা কে খাই দোয়া করো আয় খোদা খা মে তৌফিক আদব বে আদব মাহরুম গাস্তাজ গস্তাজ ফজলে রব বে আদব আল্লাহর অনুগ্রহ থেকে বহিষ্কার বহিষ্কার কইয়া যায় ইবলিস বে আদবই করেছে আল্লাহ তার চিরবি탈িত করে দিয়েছে আরে দুনিয়া থেকে আল্লাহর জমিনে খাবি আর পড়বি আল্লাহর জমিনের উপর দেহাটবি আর এই জমিনে থেকে আল্লাহর আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করবি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ সাবধান থাকবি সাবধান থাকবি আমার ওলিদের সাথে যারা বিয়াদবি করে মান আদালি ওয়ালি জান ফাকাদ আযানতু বিলহারব যে আমার অলিদের সাথে বিয়াদবি করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করি ঠিক হচ্ছে বুসকি নেওয়া যাবে যাবে তবলিক করে একসাথে তবলিক করি আজকে তবলিগের ভিতরে দ্বিমুখী হয়ে গেছে তবলিগের একটা গ্রুপ বাই জেনারেল পার্টি তারা আলেম উলামাদের সাথে বিয়াদবি করে আমি নিস্কালে শুনছি আমারে একজন কয় এই মৌলবিরা হুজুর তবলিক করে উনি তিন সাথে কয় এই মৌলবিরা যদি বেসতে যাই ওই বেসতেই আমি যাব না এত খেফা খেপছে মৌলভীরা বেসতে গেলি বেসতে আমরা তো বেসে যাব আল্লাহ কয়ে থুইছে আমরা যাবো বেসতে দেহি তুই কোন দুইস দুনিয়ায় পারলাম না ওই যে আহিয়ালা দায় থাকো দেহি তুই কোন ঢুইস হুজুররা বেস্ত গেলি বেসতেই যাবে না হুজুররা যেন আমার জানাজারিমামতি করে তাই তোর জানাজারি মামতি করবে হরি এত এই কথা বলে কেন এই হিংসা এই প্রতি হিংসা এই ভৎসনা এই দিককার বাদ দেন জবান কন্ট্রোল করেন বহুদূর সরে চলে আসছে আমি জায়গা চলে যাব আবার ব্যাক করব আস্তে আস্তে যে আমি আইছি এইতে আবার জাগার দিক চলে যাব সংক্ষেপে মনে রাখবেন বিয়াদবি করা যাবে করবেন বিয়াদবি কখনো না উলামাই কেরামের সাথে কি আরে ভাই আজকে ছোট্ট একটা তালবি আলিম রে দেখছেন ছোট তালবি আলিম হারা ভালো না এইরকম বেডঙ্গা কালো একটা ছাত্র পোশাকও ভালো না ওইটে যে বড় হলি সাইকুল হাদিস আল্লামা মুফতি গুলামুর রহমান হবে কিনা এটা তো তুমি জানো না আজকে তার একটা সর দিলে থাপ্পড় দিলে শক্তির বলে ও যে যদি মামলা দিয়ে দেয় উপরে তাহলে কিন্তু রায় তোবার হবে না রায় ওবার হবে না রায় ওবার হবে না রাত্রে কই যে আল্লাহ আল্লাহ মানে বলবেন সকাল বিকেল বেলা মারছে আমি কিছু হতে আমরা না আমরা দূরিতে ঘুরি আমারে বাজারের মধ্যে চড়াইছে আল্লাহ একটু ধৈর্য ধর সকালবেলা মায় কি খবর পাবে এই তালবে আলিম রে চড়াইয়া মোটর সাইকেল রে বিশ্ব রোডে গেছে ওই জায়গায় যে ট্রাকের সাথে বাড়ি খেয়ে জায়গায় শেষ ভোরবেলা বেলা সময় মাইকে শুনতেছে শোক সংবাদ শোক সংবাদ শোক সংবাদ আমক গ্রামের আমকের ছেলে নান্টু মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে গেছে শহীদ হয়েছে কি হয়েছে তো আল্লাহ ভালো জানে ওই মৌলবী শেষ মামলা দেশে আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা দিছে আল্লাহর যুদ্ধে আলাদা তীর তরবারি লাগে না তোমার মোটর সাইকেল দিয়ে তোমার সাথে যুদ্ধ দেয় মোটর সাইকেল তোমার তোমার এলাকা তলে তোমারে ফেলায় দেবে আমার আল্লাহর একটা পয়সা খরচ করা লাগে না কতক্ষণ সাবধান সতর্ক থাকবেন বাবারা কিছুর করেন না না করেন ভালো কিছু করতে না পারলেও কমপাকে উল্টো কিছু করেন না शेख ফরিদউদ্দিন আত্তার রাহমাতুল্লাহি আলাইহি বলেন কুওয়াত নে নেকি না দারি পদ্মাকুন বরবजूदে खुद से तম্বে হাদমাকুন কুওয়াত এ নেকি না দারি পদ্মাকুন বরবजूदে खुद से নেকি করতে যদি নাও পারো কমপাকে গুনাহ করে বোঝা বাড়ি করো না ঠিক হুজুরকে করতে যদি নাও পারেন ক্রিটিসাইজ করে আল্লাহর কাছে মাকজুব হয়ে না অভিশপ্ত হয়েন না তো বলতে চাইছি কি অনেক দূরে সরে চলে আসি ওলামাই কিরাম হলো ওরাসাতুল আম্বিয়া আল্লাহ একবার এই ওরাসাতুল আম্বিয়ার একজন আবদুল্লাহ মোবারক মনে আছে নাকি আবদুল্লাবনে মুবারক রহমাতুল্লা সেই রইসুল মহাদ্দিন এনতেকালের পরে উনার সাথে উনার কি বলে উনার এক ভক্ত উনার এক মুরিদ বা খলিফা সে কিছুদিন পরে স্বপ্নে দেখতেছে আবদুল্লাবনে মুবারক রহমাতুল্লাহ আলী কে আল্লাহ কি দেখতেছে স্বপ্নে দেখে বলতেছে হযরত স্বপ্নেই জিজ্ঞেস করছে পাক আপনার সাথে কেমন আছো যুবক প্রাণ খুলে শুনবা শোনা বুড়োকেও আজ আমি করি না কোনো দিনই কারণ বুড়োরা এমনি মনীষী হয়ে গেছে ঠ্যাং একখান কবরে চাকা ফাংসার হয়ে গেছে আর আকাম করার বল নাই কাজে কাজে বুড়োকে তবাও করো দরকার নেই তবাও এই গেছে হ্যাঁ নব্বই বছরে বুড়ো যদি ডায়াবেটিস আঠাশ মরে মরে বাপ এই বুড়ো যদি কে আল্লাহ আমি আর কোনো দিন জিনা করবো না আল্লাহ কে কে করবো না কারণ শক্তি নেই তা করবো কি দিয়ে তাই এই বুড়োর কি আরে কোয়া লাগতেছে এমনি মারিয়ে ঠিক না এনার্জি থাকতি তবা করা এ নাম হলো তবা উনি তো বুড়োতে এমনি তবা হয়ে গেছে কালি কাজে কাজে বুড়োরে বাচ্চা ভালো বানানোর আজের আমার দরকার না যারা সমাজে আংঠা ধরে উঠোয় আর নামায় এরা ভালো হলি পারা সমাজ ভালো কতক্ষণ এরা হলো যুবক শেখ সাদি রহমতুল্লাহ রাস্তা দিয়ে আটতেছে আটতে আটতে কত যে যে এক বুড়ি এর পুজো হয়ে গেছে ইদুন কাপটি দিয়ে বসে রইছে ওই বুড়ির চুল পাইয়ে সাদা হয়ে গেছে ফকাফক ফক তো চামড়া টামলা জুলিয়ে গেছে সব কিছু বুড়ি তো বুড়ি সতখানিক বছর বয়স তো বুড়ির এই চুল পাকা দেখে বুড়ির মন খারাপ হয়েছে চুল কডারে একটু কালো তো এত পাইয়ে সাদা দেন আমরাও তো কালো হরি আমি তো লাল করি আর কি অনেকে কালো বানায় আল্লাহ তো ওই বুড়ি কী দিয়ে কালো বানাবে ইয়াং হবে আর কি বুড়ি ইয়াং হবে চুলটা কালো বানাতে বলে ইয়াং হয় যুবতী আরি ভাষার কালিখানি কাহিয়ে নিয়ে কলার পাতার উল্টো ভাষা তুই শস্য তেল দিয়ে ফেটিয়ে আয়না ধরে মা মাথায় মাখায় বেশ কালোরি ফেলাইছে তো শেখ সাদি কবি মানুষ ওনার সামনে পড়িয়ে গেছে তো শেখ সাদি বুড়ি রে তামাশারি বলতেছে এক বুড়ি বসি রং ঘষি কালো করছিল কেশ এক বুড়ি বসি রং ঘষি কালো করছিল কেশ কগিলাম বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বেশ পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে কুজো তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে তুমি ইয়াং আর যুবতী আর জানে কালী মাছ ও চুলি কালী মায়ে চুল কাটা না কালা বানাবা যুবতী আর জানি তো মাজাও সোজা হতে হবে তোমার ওই কুজো পিট সোজা হওয়ার কোন মলম দিয়া এই পাইছে বুড়ি রে তো বুড়ি দুঃখের সাথে কয় সাদি আমার তো সাইন্স চিনিস নি আমি কে সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত ভাই মতো আমি যখন মতে এই বউ হয়ে আসি তখন আমার স্বামীর অনেকগুলো ছাগল এখান থেকে পাহাড়ের চর গাছ খাইত আমার স্বামীর ছাগল ছিল স্বামী অন্য কাজে যাইতেন আমার এই ছাগলগুলো চোখে চোখে পাহারা দেওয়ার অর্ডার করে যাইতেন আর এই পাহাড়ের থেকে স্মৃতি ভাগাইছে মাঝে মাঝে ছাগলের পর আক্রমণ করতো একবার আমার এই ছাগলের পালে একটা শীতে আক্রমণ করে একটা ছাগল ধরিয়ে নিয়ে দৌড় মারছে আমি সে সময় নতুন বউ দাওয়াইয়া দাওড়াইয়া যাইয়া সেই শীতে বাঘের গলা সিপে দৌড়িয়া তারে হাতের মধ্যে মেরে বেড়াইছি আর সে ছাগল কেটে দিয়েছি তা বাঘের মুখে থেকে ছাগল কাড়ে একমাত্র সিংহ ছাড়া আর কেউ না আমি সেই মহিলা সেই সিংহের মতো শক্তি সহ সব হয়ে গেছে গত কোনো মতে আজ বেশি আসি ভাই খ্যাপসি এলের মতো এখন এই খ্যাকসিয়ালের মতো পড়িয়ে রয়েছি তাই তুমি খেপাসছ আমার ব্যাঙ্গাস্র বুড়োরা সব সেই সিংহের মতো শক্তি শক্তিসহজ সব হয়ে গেছে গত এই যে আশি নব্বই বছরে বুড়ো এখন কোনো মতে আজ বেশি আসি ভাই খ্যাকসিয়ালের মতো ওনাকে তো অবা হয়েই গেছে পাকা দাঁড়িয়ে দেখে আল্লাহ লজ্জাতে ওনাকে মাফি করিয়ে তোমরা যারা এখনো মাপের ঘোষণা পাইছো কি সন্দেহ আছে যুবকরা সমাজে উল্টো পাল্টা করে ফেলতেছো কথাগুলো তোমরা সুন্দর করে শুনবা শোনা আদব শেখো ভদ্রতা শেখো দামি হবা রাস্তায় দিয়ে যখন মোটর সাইকেল চালায় আসে না যুবকরা মোটর সাইকেল উরে বাবার আল্লাহ আকবার রাস্তার রোড স্কিং রাস্তার সবসাইতে বড়ো রাজা হলো নসিমন নসিমন গাড়ি আছে আমাকে এই রসিমন আল নসিমন আল রোডের রাজা ওগে দেখলি টিরাকো ভয় পেয়ে সরিয়ে যায় আর নসিমনের ড্রাইভার আপনাকে আমাকে ওদিক যারা আছে কাঁচা দিয়া থাকে মাথায় যাচ্ছে আলাদা আমাকে যে পাতলা পুতল প্রাইভেট কার অত ওকে দেখলে আমি ড্রাইভারে কে তিন হাত থাকবি ওর কেন কোনো করতে গদারের সাথে লাগলে আমরা উড়ি চলে যাবো আমার প্রিমিয় নতুন গাড়ি যা দেড়শো করে দুইশো কিলোমিটার বেগে চালানো যায় নসিমনে আমার গাড়ির সাথে ফাল্লা দেয় আর ফাঁসেও ফেলে দেয় আমাকে আরে নসিমন ভয় পায় ইদানিং কালের পাঙ্কু যুবককে মোটর সাইকেলের সামনে ওরে চাল চালায় আর যদি পিছনে পাওয়ার একটা বসাতে পারে পাওয়ার ব্যাংক ছিল না পাওয়ার ব্যাংক সুন্দরী মাইয়ে যদি একটা বসায় ওটা হলো পাওয়ার দেয় পিছনে তো পাওয়ার দেয় ওর নাম পাওয়ার ব্যাংক আর খালি মোড়ায় খালি মোড়ায় মোড়াতি মোড়াতি কোথায় যাবি মুরব্বীকে দেখলে উজুরকে দেখলে আরও পুলক সাথে জোরে বাড়ে বুড়ো মানুষ রাস্তা দিয়েছে বাজারে ব্যাগাতে কোনো মতে খুঁড়খুড়ে তাড়াতাড়ি যে আসরে আজান দেবে এই বুড়োর দ্বারে যাই এমন ভাবে পিক আপ মারছে চোখ মুখ তেনে ঘুরতে ঘুরতে খালের মধ্যে গড়তে গড়তে নিচে চলে গেছে ব্যাগ ডাক জায়গা পড়ে গেছে লুঙ্গি আই সাথে বাজিয়ে রয়েছে বুড়ো ওই জায়গায় বসে বসে কাল আমার মরার ডেট ফেল হয়ে গেছে লুক দিয়ে কোন জায়গায় বাজিয়ে রয়েছে কি হয়েছে কয় শয়তানের বা আঠারি কায় দা নাই কীভাবে আমার চোখগুলো আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি নাও আজ গাইল ফটা আল্লাহ কেন না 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 তোমার আরও পনেরো বছর আছে টাইম তোমাকে মহল্লার মসজিদে তুমি আজান দাও না বলে দেই তো তো ওখানে এখনো মহাজ্জেন তৈরি হয়নি আর একটা হতে অতি পনেরো বছর লাগবে কয়দিন তোমার হায়াত কীভাবে হায়াত নিয়ে চলবে শয়তান গে তো রাস্তায় চলার কয়েদানায় কয়েক শয়তান ফেলায় দিচ্ছি শৈতান রাখবো না বুড়ো হয়তো উঠে জাড়ি জুড়ে লুঙ্গিটা পরে একটু মোড়ে আসতে আসতে লোকজন জড়ো সড়ো গোল গাল হয়ে গেছে এখানে কেবল একটা ছেলে পিছনে পাওয়ার ব্যাংক নিয়ে আইসা কীভাবে ট্রাকের সাথে লাগিয়ে গেল মাথাটা খালের মধ্যে চলে গেছে সাথে গেছে আর মোটর সাইকেল ট্রাকের সাথে জড়াই গেছে আর পাওয়ার ব্যাংক বুড়ো আসে পারে এই তো অধি আমের গোলাপুলাই দিতে আল্লাহ তুমি যে এত তাড়াতাড়ি দোয়া কবুল করে আর জানলে আমি এরম দোয়া করতাম না সাবধান সাবধান হাসি উলো দিও না শোনা ফাতা বিরু ইয়াউলিল আফসার চোখের সামনে কত দেখলাম চোখের সামনে কত দেখলাম গত বছর বিশ্ব রোডের পড়িয়ে গেছে তারপরে দেখে কেউ নাই আমি আর কি করবো ওই মানে অটোতে এরকম চাপ দেশে গুল্লি খেয়ে পড়িয়ে গেছে তারপরে ধরি উঠতি যায় বড় জুয়ান মনে হয় একশো কে দিয়ে রোজন আমি তো শূন্য মানুষ আমি তাই পারিনি তাই নিয়ে উঠতি যে আমার এখানে ব্যথা ছয় সাত মাস সেই ব্যথায় কাতরাইছি কত দেখলাম রাস্তায় তোমার মতো যুবক পড়িয়ে রয়েছে পাগলামি করো না ভদ্র হও উস্তাদ রাস্তায় হেঁটে যাচ্ছে প্রাইমারির উস্তাদ তুমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওই স্যারের কাছে তুমি একসময় পড়ছো তুমি এখন মোটর সাইকেল চালাও আর তোমার স্যার এখনো বাইসাইকেলে খড়খড়ায় বেড়ায় তোমার সারের সেই ব্রিটিশা বলে সাইকেল তার মাঠ বানাইছে তল্লা বাস ফাইড়িয়ে মাঠ গাট নাই পরে বাস ফাইয়ে কুড়াই বানাইতেছে বেল দেওয়া লাগে না সার যখন রাস্তায় দিয়ে সাইকেল চালে খড়খড় খড়খড় সব ধরে সিমন সব সরিয়ে দাঁড়ায় সবাই কয় যে ওই সেই সেই মাস্টার আসতেছে তুমি সেই মাস্টারের পাশ দিয়ে তার কাছেই তুমি পড়ছো তার কাছেই পড়ছো আজকে মোটরসাইকেল চালায় যাও ওই জায়গা যাই তুমি চলবা কেমন ভদ্রতার সাথে কাছে যে স্লো করবা আসসালামু আলাইকুম স্যার গাড়ি ডারে থামাইয়া স্ট্যান্ড করে পাশে যে নম্রতার সাথে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন তুমি তুমি তো শুনলাম না আমার নাম আব্দুর রহমান আমাদের অমক গ্রাম আমার আব্বার নাম আব্দুর রহিম আমার দাদার নাম আব্দুল খালেক আমি আপনার কাছে অমক প্রাইমারিতে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি আমি স্কলারশিপ পেয়েছিলাম আমি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ি ও তাই তোর দা তোর বাপ ওইরকম ভদ্র ছিল তোর দাদা ওইরকম নম্র মানুষ ছিল তাই তো তুই এত ভালো বাবা তুমি এরকম মোটর সাইকেল থামালিয়ে আল্লাহ তোমার অনেক বড় করুক আল্লাহ তোমার সচিব বানাক আল্লাহ তোমার ইঞ্জিনিয়ার বানাক আল্লাহ তোমার বিজ্ঞানী বানাক আল্লাহ তোমাকে জগৎ বিখ্যাত মানুষ বানাক কোরআন খুব দোয়া দেবে এই দোয়াগুলো আর সে আজিবে ডাইরেক্ট চলে যাবে বড় হবা বড় হবা আর সেই জায়গায় যদি তুমি পিক আপ মারি দে ও স্যার এখন সাইকেলে আসো আমি যাই স্যার কয়ে যা শালা বেটা শালা কদ্দুর জাতি করে যা যেই যে বোমা মারিয়ে দিছে আর সে থেকে উল্টো বোমা এসে জাগায় তোর পাওয়ার ব্যাংক শহরটি রাখে তলে চলে যাবি বেশি দিন লাস্টিং করবি না আর সে গেল কয়ে থেকে গেলাম কষ্ট হচ্ছে তাহলে উস্তাদ যে কোনো এনি উস্তাদ যে কোনো উস্তাদের সাথে বিয়াদবি করলে এই ঝামেলা বাকি উলামাইকের সাথে আরো বিপদ কি বলতেছে